নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। গতকাল আমরা একটা বিশেষ কারণবশত আমরা ভিডিও ছাড়তে পারিনি, তবে আজকে আমরা একটা নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে চলেছি।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব এগ রাইস।
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তার জন্য দেখুন আমি বাসমতি চাল, 500 বাসমতি চাল ভালো করে ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর কি কি সবজি নিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। দুটো ডিম নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম একটা গোটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, অর্ধেক বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি ভিনিগার আর সোয়া সস। উনুনটা আমার ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, ধুয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু চালটা 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত বড় বড় আর লম্বা লম্বা হয়েছে।
চালগুলো খুব ভালো। ওমা, তোমার বৌমা তো কাঠের জালে এখন আজকে রান্না করছে, কালকে করেনি।
হুম,
আজকে তোমার কেমন লাগছে?
আজকে খুব ভালো লাগছে, ভালো লাগছে।
আনন্দ লাগছে? বাহ, ঠিক আছে। দেখো তাহলে আজকে আকাশ মেঘলা তো, সেই জন্য তোমাকে আমি এখানে বসিয়েছি।
হাওয়া লাগছে গায়ে? ঠিক আছে।
ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর শলা শলা হয়েছে।
ফাটিয়ে নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ডিমটা এবার আমি ভেজে নিচ্ছি।
এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। কেটে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি। ভালো করে একটু ভেজে নেব। কেটে রাখা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে আমার সবজি। এবার আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সব সবজিগুলো মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক ঢাকনি ভিনিগার দিয়ে দিচ্ছি। এক ঢাকনি সয়া সস দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেব। এবার ভালো করে সব মিশিয়ে নেব।
বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর সঙ্গে যদি চিলি চিকেন বা গরম গরম কষা পাঁঠার মাংস হতো তাহলে একদম জমে যেত। যাই হোক মঞ্জু, তুমি আরেকবার এরকম রান্না করো, তার সঙ্গে একটু চিলি চিকেনও করবে,
করব।
রোববার দেখে করবে, তাহলে জমে যাবে দুপুরটা।
এবার আমি নামিয়ে নিচ্ছি।
পুরো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার তো খুব লোভ লাগছে। মঞ্জু, হয়ে গেলে আমাকে একটু দিও।
এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মঞ্জু, আমাকে একটু দাও, খেয়ে দেখি কিরকম হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দেখেছেন ডিমগুলো কিরকম সুন্দর হয়েছে? দেখুন একবার রাইসটা। বন্ধুরা, যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।